Hello viewers, this is Joyanto Pal and আপনারা দেখছেন Graphic mentor. So Graphic mentor নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের Photoshop A to Z beginners বা অ্যাডভান্স লেভেলের যে ক্লাসটা আছে, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে ক্লাসটা আছে, সেই ক্লাসের সেকেন্ড পার্টের সেকেন্ড পার্ট, অর্থাৎ ক্লাস 2 এর সেকেন্ড পার্ট। সো ক্লাস 2 এর সেকেন্ড পার্ট এই কারণে বলতেছি, কারণ এটা হচ্ছে মূলত আমি একটা ক্লাসে দেবো ভাবছিলাম, বাট ক্লাসটা একটু লেন্দি হয়ে যায়, যে কারণে হচ্ছে আমি ডিসাইড করছি যে এটা হচ্ছে দুইটা পার্টে করে আমি দিব। সো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। Let's start.
তো আজকে আমরা কথা বলবো হচ্ছে অ্যাডভান্স Pen tool নিয়ে। সো Pen টুলে আসলে কি কি কাজ করা যায় এবং আমাদের Pen tool দিয়ে মূলত কি ধরনের কাজ করলে আমরা অ্যাডভান্টেজটা বেশি পাবো, এই ধরনের টপিক নিয়ে হচ্ছে আজকের ক্লাসটা। সো দেখেন এখানে C3 অর্থাৎ ক্লাস 3, দেন হচ্ছে আমাদের আজকের টপিক কি, টপিকটা হচ্ছে advance pen tool about tool part 3। So first of all আমরা সবাই আগে হচ্ছে কি করব, Photoshop টা ওপেন করে নিব। সো Photoshop টা ওপেন করলাম, দেন হচ্ছে ওয়ার্ক স্পেস, দেন হচ্ছে রিসেট এসেনশিয়ালস, অথবা আপনারা যার যার মতো করে সুবিধা যেটাই হবে সেটা সাজিয়ে দিবেন। সো প্রথমেই আমাদের Pen টুলের কাজ দেখতে হলে একটা ক্যানভাস নিতে হবে বা একটা পেজ নিতে হবে। সো কিভাবে নিব, Ctrl+N যদি আমরা ক্লিক করি, Ctrl+N যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের একটা নিউ পেজ আসবে। সো নিউ পেজটা নিলাম আমি A4 size, then okay. So এইখানে একটু খেয়াল করেন, আমার Pen টুলটা কিন্তু অলরেডি সিলেক্ট করা আছে। সো আমি যদি পি প্রেস করি অথবা এখান থেকে ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের পি Pen tool বা পি দিয়ে শর্টকাটে Pen টুলটা সিলেক্ট হবে। সো Pen tool সিলেক্ট হওয়ার পরে আমরা কি করব, আমরা এইখানটায় দেখেন আমি যদি এইখানে একটা ক্লিক দেই একটা ডট আসছে এইখানটায়, দেন আমি যদি এইখানে আরেকটা ক্লিক দিয়ে একটু টান দেই দেখেন আরেকটা ডট আসছে, এবং দেখেন টান দেওয়ার সঙ্গে সঙ্গে কি হয়েছে, এই সাইডে একটা হ্যান্ডেল বের হয়েছে এবং এই সাইডে একটা হ্যান্ডেল বের হয়েছে। সো এইটা যদি আমি না করি, দেখেন একটু খেয়াল করেন, এইখানে একটা ক্লিক দিলাম, জাস্ট এইখানে একটা ক্লিক দিলাম, আবার এইখানে একটা ক্লিক দিলাম। সো এবার কিন্তু হ্যান্ডেলগুলো বের হচ্ছে না, বাট আমি যদি এইখানে এবার ক্লিক দিয়ে ধরে টান দেই, মাউস কার্সর না ছেড়ে, দেখেন আমাদের কি হয়েছে, একটা এই যে লাইনটা ছিল এই লাইনটা বাঁকায় গেছে এবং হচ্ছে কি হয়েছে, এই সাইডে একটা হ্যান্ডেল আসছে, এই সাইডে একটা হ্যান্ডেল আসছে। সো বিষয়টা হচ্ছে এইটাই। সো এই টপিকগুলো যে যত ভালো করে বুঝতে পারবে সে Photoshop কিংবা সিলেকশানে তত বেশি মাস্টার হইতে পারবে, অর্থাৎ অ্যাডভান্স লেভেলে যাইতে পারবে। সো মূলত বেসিকটা হচ্ছে কি, আমাদের টুলের কাজগুলো হচ্ছে পারফেক্টভাবে জানতে হবে, যার ভিতর আমরা যে কাজগুলো করব ভবিষ্যতে freelancing য়ের জন্য বা যে যে কারণে শিখতেছেন Photoshop, সেই কাজের জন্য জানতে হলে আমাদের অবশ্যই অবশ্যই আমাদের Pen টুলের কাজটা ভালোভাবে আয়ত্ত করতে হবে। সো এইবার একটু খেয়াল করেন, আমি যদি এইখানে একটা ক্লিক দেই এবং এইখানে একটা ক্লিক দিই, দেন লাইনটা কিন্তু আমাদের এই বরাবর সোজা আসছে। দেন আমি যদি এইটাকে চাই 45 ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ এতটুকু অ্যাঙ্গেলে আনতে, তাহলে দেখেন কি হয়। এইখানে আমি ক্লিক দেব, ক্লিক দিয়ে আমি জাস্ট ধরে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে যাব, তাহলে কি হবে, আমাদের এই যে লাইনটা আছে দেখেন এইটাও কিন্তু আমাদের বাঁকায় যাবে। সো এই জিনিসটা হচ্ছে বুঝতে হবে যে আমার এইখানে আমি ক্লিক দিছি, দেন হচ্ছে আমি এইখানে আরেকটা ক্লিক দিছি, ক্লিক দিয়ে এইবার কতটুকু ধরে কতটুকু আমি বাঁকাবো সেটা হচ্ছে একান্তই আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ আমি এইখানে ধরে আমি যদি টান দেই, দেখেন বিভিন্ন ধরনের শেপ কিন্তু আসতেছে। সো এই জিনিসটাই মূলত হচ্ছে Pen টুলের কাজ। সো Pen টুলে আমরা এই জিনিসটাই মূলত শিখবো। দেখেন এইখানে কিন্তু আমাদের পাথ সিলেক্ট করা আছে, একটু খেয়াল করেন এই জায়গাটায় আমাদের পাথ সিলেক্ট করা আছে। দেন এইখানে যদি পাথ না থেকে যদি অন্য কোনো কিছু থাকতো, যেমন ধরেন এখানে শেপ আছে এবং হচ্ছে পিক্সেল আছে, সো পিক্সেলটা এখানে অ্যাভেলেবেল হবে না, পিক্সেলটা অ্যাভেলেবেল হবে পরবর্তী অ্যাডভান্স টপিকে যে। দেন এইখানে হচ্ছে আমাদের কি আছে শেপ অ্যান্ড এইখানে আছে পাথ। সো সিলেকশনের সময় আমরা সবসময় মনে রাখবো, সিলেকশনের সময় এখানে হচ্ছে আমরা পাথ সিলেক্ট করব, আর যখন আমরা অন্য কিছু তৈরি করব, ক্রিয়েট করব, অর্থাৎ বৃত্ত কিংবা স্কোয়ার বক্স, তখন হচ্ছে আমরা শেপে ক্লিক করতে পারি। অর্থাৎ কেমন বিষয়টা একটু দেখি। আমরা যদি ইন্টারনেট থেকে একটা ডকুমেন্ট নেই বা কোনো কিছু নেই, সেই ক্ষেত্রে কি হবে দেখেন, এখানে আমি ক্লিক দিলাম, শেপ লিখে আমি সার্চ করলাম। দেন শেপের ভেতর আমরা একটু ইমেজে যাব, ইমেজে গিয়ে দেখেন আমি সাপোজ হচ্ছে এই শেপটাকে নিব। সো এইটাকে আমি জাস্ট সেভ করে নিচ্ছি। ওকে, দেন এইবার আমি ওই ফাইলটাকে ওপেন করব। সো শেপের যে ছবিটা আমি ডাউনলোড করছি সেটাকে আমি ওপেন করে নিব। সো এই যে আমি ওপেন করে নিলাম। দেন এইবার যদি আমি এই টাইপের কোনো শেপ তৈরি করতে চাই তাহলে কি করতে হবে, এই Pen টুলের যে শেপটা এটা মূলত হচ্ছে কোনো কিছুর হুবহু আকৃতি বা অবয়ব তৈরি করতে লাগে। দেখেন আমি এইখানে একটা ক্লিক দিলাম, দেন এইখানে একটা ক্লিক দিলাম, দেন এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা। সো শেপটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সো চাইলে আমি কালারটাও সিলেক্ট করতে পারি। ওকে, তো আমি কিন্তু কালারটাও সিলেক্ট করে ফেলছি। দেন একইভাবে আমি যদি সার্কেল বা অন্য কিছু বানাইতে চাই, দেখেন এখানে একটা ক্লিক দিলাম, দেন এইখানে একটা ক্লিক দিলাম, এটা গোল হয়ে গেল। দেন এইখানে একটা ক্লিক দিলাম, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, অ্যান্ড লাস্টে এইখানে একটা। ওকে, তো এইটাও কিন্তু মোটামুটি একটা সার্কেল শেপ হয়ে গেছে। সো এইবার যদি আমি নিচের লেয়ারটা অফ করে দিই, দেখেন এটা আর এটা কিন্তু দুটোই সার্কেল হয়ে গেছে। দেখেন এইটাকে আমরা কিন্তু শেপ ক্রিয়েট করতে পারবো। সো এইটা শেপ হয়ে গেল, বাট এইখানে কেন কালার আসেনি? কারণ এইখানে হচ্ছে আমাদের কি সিলেক্ট করা ছিল, পাথ। তার মানে পাথ মানে হচ্ছে রাস্তা। সো এই যে যে জায়গাটুকু আমরা কাজ করলাম বা জায়গাটা নিলাম, সিলেক্ট করলাম, সো এটা কিন্তু এখন পাথে সিলেক্ট হয়েছে। এইবার যদি এইটাকে আমরা সিলেক্ট এরিয়া করতে চাই তাহলে কি করতে হবে, মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে Pen টুলে থাকা অবস্থায়, দেন রাইট বাটন ক্লিক করে এখানে দেখেন মেক সিলেকশন নামে একটা অপশন আছে, এই মেক সিলেকশনের উপর একটা ট্যাপ করে দিব just. Okay, so make selection, then এইখানে হচ্ছে ফেদার আমরা 0 অথবা 1 এর বেশি রাখবো না। সো এইখানে রেখে জাস্ট ওকে করে দিলাম। সো দেখেন এটা কিন্তু একটা পাথে পরিণত হয়েছে। সো এইটাকে চাইলে আমরা এখন যে কোনো জায়গায় হচ্ছে নিয়ে যেতে পারি। দেখেন এই যে আমি এটাকে জাস্ট এখান থেকে তুলে সাইডে নিয়ে আসলাম। সো এইটাই হচ্ছে মূলত পাথের কাজ। সো এই কাজগুলোকে আমরা কিভাবে কাজে লাগাবো, সো এইটা একটু দেখি। সো এর জন্য আমার কি করতে হবে, আমার নতুন আরেকটা ইমেজ ওপেন করতে হবে, অর্থাৎ ছবি ওপেন করতে হবে, যাকে আমরা বাংলা ভাষায় চিনি হচ্ছে ফটো নামে। সো ফটোর জন্য আমরা নিউতে যাব, দেন হচ্ছে সো ফটোর জন্য আমরা ওপেনে যাব। ওপেন থেকে হচ্ছে দেখেন আজকের ক্লাসটা হচ্ছে 3 নাম্বার ক্লাস। সো এই যে গেলাম, সো এইখান থেকে দেখেন দুটো ছবি রাখছি আমরা। এই যে একটা ছবি দেখেন, এই ছবিটাকে কিন্তু আমরা চাইলে আমরা ম্যাজিক ওয়ান্ড টুল দিয়েও সিলেক্ট করতে পারি। দেখেন আস্তে আস্তে কিন্তু আমাদের এটাকে একটু কষ্ট হবে, বাট এটা কিন্তু সিলেক্ট করা পসিবল, ঠিক আছে। বাট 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 যদি আমরা আরেকটা ছবি ওপেন করি, দেখেন পাশে আমার একটা ছবি আছে এইটা। সো এই ছবিটাকে যদি আমরা একটু এডিট করতে চাই বা সিলেক্ট করতে চাই, তাহলে কিন্তু এটা যে ম্যাজিক ওয়ান্ড টুল বা অন্য যে কোনো টুল আছে সেই টুল দিয়ে কিন্তু সিলেক্ট করা পসিবল না। কারণ কি দেখেন আমরা কি বলছিলাম যে ছবি সবসময় পিক্সেল নিয়ে কাজ করে। সো এই যে যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে দেখেন পিক্সেলের প্রত্যেকটা পিক্সেলের কিন্তু কালার আলাদা আলাদা। সো এই চুলের সাইডের যে কালারগুলো এইগুলো, এরপরে হচ্ছে এই যে সাইডের যে কালারটা এইটা, সব কিছু কিন্তুই হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারের সাথে আস্তে আস্তে মিশে গেছে। সো এইটা কিন্তু ওইভাবে পসিবল না। তো এইটাকে কি করতে হবে, এইটাকে হচ্ছে আমাদের Pen tool দিয়ে সিলেক্ট করতে হবে। ইভেন এইটাকেও যদি আমরা Pen tool দিয়ে সিলেক্ট করি, দেন আমাদের ম্যাজিক ওয়ান্ড টুল কিংবা অন্যান্য যে টুল আছে তার থেকে ফার দ্যান বেটার আসবে। সো আমরা যদি একটু পি প্রেস করে Pen টুলটা নেই এবং এটাকে একটু সিলেক্ট করে দেখানোর চেষ্টা করি বা যে এরিয়াটা আছে সেটা মার্ক করার চেষ্টা করি, তাহলে কি হবে একটু দেখুন। দেখেন আমরা ছবিটাকে প্রথমত জুম করে নিব এবং এই Pen টুলের কাজ খুবই ধৈর্যের সঙ্গে সূক্ষ্মভাবে করতে হবে। সো এইখানে একটা ক্লিক করলাম, দেন হচ্ছে এইখানে, এরপরে এইখানে, এইভাবে হচ্ছে আমরা যে জায়গাগুলো আছে সব জায়গাগুলোই আমরা সিলেক্ট করে দিব।
সো Pen টুলের কাজ করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি, দেখেন এইখানটা যে লাইনটা আছে এটা কিন্তু মোটামুটি সোজা আছে, সো আমি এক ক্লিকে করতে পারতেছি। বাট একটা বিষয় যে এই যে জায়গাটা, এই যে একটু রাউন্ড শেপে আসছে, সো এই জায়গাটা আমি কিভাবে সিলেক্ট করব? এই জায়গাটা সিলেক্ট করার জন্য এখানে ধরে জাস্ট হ্যান্ডেলটা টান দিয়ে একটু বাঁকা করে দিতে হবে। সো এটা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস না করলে কিন্তু এটা হবে না, প্রথম প্রথম অনেকটাই ঝামেলা হবে এটা করতে। দেন এইখানে কানের যে সাইডটা আছে এইটাকেও হচ্ছে আমরা এইভাবে ধরে রাউন্ডেড করে দিব। এবং এই Pen টুলের কাজ করার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে বডির বা কোনো অবজেক্টের যেটা আমরা Pen tool দিয়ে কাজ করতেছি সেইটার যদি কোনো অংশ কাটা পড়ে সমস্যা নাই, বাট কোনো অংশ যেন বাড়তি সিলেক্ট না হয়। দেখেন এইখানে একটা জিনিস খেয়াল করেন একটু, আমি একটু কন্ট্রোল জেড দিয়ে আনডু করে নিলাম। দেন এইখানে দেখেন আমাদের কানটা কিন্তু এই বরাবর চলে আসছে, বাট আমাদের এই যে মার্কিংটা এটা কিন্তু একটু বাইরে সরে গেছে। সো এইটাকে ঠিক করার জন্য আমরা কি করতে পারি, এইখানে ধরে জাস্ট কন্ট্রোল প্রেস করব, দেন হচ্ছে এখানে একটু ভেতরে টান দিব, দেন কিন্তু আমাদের এটা মুভ করবে। সো আবারও দেখাচ্ছি, দেখেন কন্ট্রোল চাপ দিয়ে এই যে টান দিলেই জাস্ট অ্যাঙ্গেল ঠিক রেখে এটা আপ ডাউন করবে বা উপর নিচেও করতে পারবেন আপনারা, ঠিক আছে। সো এইটাই হচ্ছে মূলত বিষয়। সো এইখানে দেখেন আমি কিন্তু এই জায়গাটা যে কানের জায়গাটা সিলেক্ট করছি, এই বাইরেও কিছু বাড়তি অংশ আছে, বাট আমি কিন্তু এই যে বাড়তি অংশটুকু বাদ দিয়ে জাস্ট মেইন যে অংশটুকু আমাদের বডির সেটা কিন্তু রাখছি, জাস্ট ফেদারের অংশটুকু আমরা বাদ দিছি। সো এইভাবেই সিলেক্ট করতে হবে মূলত। সো এটাকে অল্টার প্রেস করে যদি আমরা এইখানে সিলেক্ট করি, দেখেন মাউসের যে কারসরটা ছিল সেটা কিন্তু কি হয়েছে যে মাইনাস চিহ্ন থেকে একটা অ্যারোর চিহ্ন নিচ্ছে। দেন এইখানে আমি যদি একটু ক্লিক করি, একটু লক্ষ্য করেন এইখানে ক্লিক করলে কিন্তু আমাদের এইটা আর থাকছে না। সো এখানে কিন্তু কাট হয়ে যাচ্ছে। দেন হচ্ছে এইভাবেই মূলত সিলেক্টটা করতে হবে।
সো এইবার একটা জিনিস খেয়াল করেন, দেখেন আমরা কিন্তু এইখান থেকে যখন মাউস কার্সর ধরে এটা সিলেক্ট করছি, দেন এইখান থেকে কিন্তু কি হয়েছে, একটা ডট করে আসছে, ঠিক আছে। তো এইখানে দিলাম, দেন এইখানে আবার একটা ডট দিলাম। সো তিনটা ডট আমাদের পরপর আসছে। এইবার আমি যদি চাই বোর্ডের কোনো বাটন ক্লিক না করে জাস্ট এইখান থেকে ইরেজ করব, দেন হচ্ছে দেখেন এই যে মাউসের বা পেনের পাশে যে মাইনাস আইকনটা আছে, এটা হচ্ছে রিমুভ করবে অ্যাঙ্কর পয়েন্ট। সো এইগুলো হচ্ছে প্রত্যেকটা অ্যাঙ্কর পয়েন্ট। সো এই অ্যাঙ্কর পয়েন্টটা রিমুভ করবে, দেন হচ্ছে এইটা। এরপরে যদি মনে করেন যে না, মাঝে আমার এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট দরকার যেটা আমি মুভ করতে পারবো, দেন এইখানে যদি আমি এই যে প্লাস আইকন একটা আছে এইটা দিয়ে হচ্ছে এইখানে ক্লিক করি, তাহলে কিন্তু এটা অ্যাঙ্কর পয়েন্টটা চলে আসবে। দেন হচ্ছে এই যে যেটা বলছিলাম যে কন্ট্রোল প্রেস করে ধরে আমরা এটা চাপ দিলে কিন্তু এটা মুভ আপ ডাউন করবে, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের বেসিক যে Pen tool সেটা। সো এই হচ্ছে Pen tool মূলত। দেন হচ্ছে এইখানে আসি, এবার আবারও এইখানে। সো আমাদের সিলেকশন কমপ্লিট। দেন আমরা এইখানে একটু বাড়তি জায়গা নিব, দেন কন্ট্রোল 0 প্রেস করলাম, এরপরে একটু জুম আউট করলাম। দেন আমি যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাই অথবা ব্যাকগ্রাউন্ডের অপাসিটিটা কম করতে চাই বা ব্রাইটনেসটা কম করতে চাই, আমরা কিন্তু এখন পারবো। দেন এখানে ক্লিক দিলে আমাদের এটা কিন্তু জাস্ট একটা পাথটা ক্রিয়েট হয়েছে, বাট এটা সিলেক্ট হয়নি। সো এইখান থেকে যদি আপনারা চান এই পাথটা কিন্তু সেভও করে রাখতে পারেন। দেখ এইখানে যে পাথ অপশনটা আছে এইখানটায়, এই পাথের ওপর ক্লিক করে আমরা যদি এই যে কর্নারে যে অপশনটা আছে ড্রপ ডাউন অ্যারো, এইখানে ক্লিক করি তাহলে কিন্তু পাথ অপশনটা সেভের অপশন আসবে। সো এইখানে ক্লিক করলে দেখেন প্রথম অপশনটাই হচ্ছে সেভ পাথ। তো আমরা এই পাথটাকে চাইলে সেভ করে রাখতে পারি। সো এইখানে আসলাম, এখানে দেন হচ্ছে আমাদের প্র্যাকটিস পাথ নামে আমি এটাকে সেভ করে রাখবো, PRS। So practice path 01 এই নামে আমি এটাকে সেভ করে দিলাম। দেন এটা কিন্তু সেভ। এইবার আমি যদি চাই এই যে ছবিটা এটাকে আমরা সেভ করব। সো কোন ফাইলে সেভ করব? PSD ফরম্যাটে, অর্থাৎ Photoshop ফরম্যাটে আমরা সেভ করে রাখবো। সো Photoshop ফরম্যাটে আমরা সেভে ক্লিক করি।
সো এটা কিন্তু আমরা Photoshop ফরম্যাটে আমাদের ক্লাস 3 যে ফাইলটা ছিল সেইখানে 1 2 3 নামে সেভ করে রাখলাম। দেন এই যে টোটাল ছবিটা, এই ছবিটাকে আমি কেটে দিচ্ছি। দেন এইবার আবার আমি এটাকে ওপেন করব। সো ওপেন করে দেখেন এখানে 1 2 3 আমাদের যে ফাইলটা ছিল সেটা চলে আসছে। দেন আমাদের কিন্তু এটা এই যে পাথটা ছিল এইটা আমরা সেভ করে রাখছি, এটার উপর যদি আমি ক্লিক দিই দেখেন এই পাথটা কিন্তু আমাদের অলরেডি দেখাচ্ছে। সো এইটাকে এবার আমি সিলেক্ট করতে পারি। সো সিলেক্ট করার জন্য মেক সিলেকশন, দেন এইখানে হচ্ছে ফেদারটা সিলেক্ট করার চেষ্টা করবেন। যদি আপনাদের সাইডটা খুব বেশি স্মুথ করতে হয় তাহলে মিনিমাম সাইজ হচ্ছে 2, দেন হচ্ছে ওকে। ওকে, সো এটা হচ্ছে পাথের কাজ। দেন আমি যদি এই জায়গাটুকু সাপোজ এই যে মানুষটা এর মুখটুকু সিলেক্ট করে দেন হচ্ছে আমি এইটাও একটা পাথ চলে আসছে। দেন দেখেন এই যে সাদা অংশটুকু এইটুকু হচ্ছে মূলত পাথের সিলেকশন। দেন এইটাকে যদি আমি রাইট ক্লিক করা ছাড়াও আমি যদি হচ্ছে মেক সিলেকশন করতে চাই, দেন হচ্ছে কি করতে হবে, এই পাথের উপর আমার রাইট বাটনে ক্লিক করতে হবে। দেন হচ্ছে মেক সিলেকশনে যদি আমরা ক্লিক করি তাহলেই হয়ে যাবে। সো এইটা কিন্তু মেক সিলেকশন দিয়ে আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। সো সেমভাবে যদি আমরা অন্য আরেকটা ছবি বা অন্য আরেকটা কিছুতে আমরা অ্যাডজাস্ট করতে চাই, সো সব থেকে ভালো উপায় হচ্ছে কমপ্লেক্স যে ছবিগুলো আছে, যেমন এই একটা ছবি, এটা কিন্তু মোটামুটি কমপ্লেক্স, কারণ এইখান থেকে দেখেন আইডেন্টিফাই করাটা কিন্তু মোটামুটি মুশকিল। সো এই জিনিসগুলো দিয়েই আমাদের মূলত প্র্যাকটিসটা করতে হবে। আপনারা গুগলে যদি সার্চ করেন যে ফ্রুটস, দেন হচ্ছে এইখানে অনেক ফ্রুটসের ছবি আছে। সো সাপোজ আপনারা এখান থেকে ফার্স্ট এটা সিলেক্ট করলেন, দেন এটাকে কি করবেন, এইটার যে সাইড বা ব্যাকগ্রাউন্ড আছে প্রত্যেকটা ফলকে আলাদা আলাদা করবেন। সো এইটা হচ্ছে আপনাদের টাস্ক থাকবে। আপনারা কি লিখে সার্চ করবেন, ফ্রুটস, দেন ফার্স্টে যে অপশনটা আসবে বা ফার্স্টে যে ছবিটা আসবে এটাকে আপনারা রিমুভ করবেন প্রত্যেকটা, বা এইখান থেকেও আলাদা করতে পারেন। সো এই যে টাস্কগুলো, এই টাস্কগুলো বাড়ি কমপ্লিট করার ট্রাই করবেন, দেন হচ্ছে আপনাদের প্র্যাকটিসটা খুব ভালো হবে। সো এইবার আসেন, সো আমরা কি করব, সো আমরা হচ্ছে এই যে তরমুজটা আছে জাস্ট এইটাকে একটু আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার ট্রাই করব। সো কিভাবে, সেভ ইমেজ, ইমেজটা সেভ করলাম, দেন হচ্ছে কোথায় যাব, আমরা Photoshop এ যাব। ওকে, সো Photoshop এ আসলাম, দেন হচ্ছে ওপেন, ওপেন থেকে হচ্ছে ছবিটাকে ইনসার্ট করলাম। দেন এইবার হচ্ছে আমরা Pen টুলের কাজটা করব। সো পি প্রেস করলাম, দেন দেখেন এখানে একটা ক্লিক দিলাম, দেন হচ্ছে এই বরাবর একটা ক্লিক করলাম, দেন এইখানে এভাবে আমরা একটু সিলেক্ট করে নিব। দেন হচ্ছে এইখান থেকে হচ্ছে মূলত আমাদের কাজগুলো শুরু হবে। দেখেন এইখানে যখন আমি সিলেক্ট করতেছি তখন কিন্তু আমাদের শেপটা কিন্তু রাউন্ডেড নাই। সো রাউন্ডেড করলাম আমরা এইটাকে হ্যান্ডেল বের করে। দেন আরেকটা পদ্ধতিতে আপনারা এইটাকে হ্যান্ডেলটা রিমুভ করতে পারেন। কিভাবে দেখেন, এই যে অপশনটা আছে এই জায়গাটাকে ধরে কন্ট্রোল প্রেস করে এটাকে কিন্তু ভেতরের দিকে বা বাইরের দিকে বা এই সাইডে নিয়ে যেতে পারেন। তারপরে কি করতে পারেন, এখানে জাস্ট একটা ক্লিক করতে পারেন এই হ্যান্ডেলটাকে এইখান থেকে এই বরাবর নিয়ে গিয়ে। সো then কিন্তু আমাদের এটা কিন্তু সোজা আসবে। সো এই হ্যান্ডেলটা বের হওয়ার পরে দেন এইখানে অল্টার প্রেস করে এখানে জাস্ট অ্যাঙ্কর পয়েন্টের উপর একটা ক্লিক করব। দেন আবারও হচ্ছে এই হ্যান্ডেলটাকে ধরে এইভাবে নিয়ে গিয়ে আবারও হচ্ছে এখানে ক্লিক করব। দেন এইখানে আরেকটা, ওকে, দেন হচ্ছে অল্টার ক্লিক করে এখানে ক্লিক করলাম। দেন আবারও নিচে যাব। এবার আমরা জাস্ট এই শ্যাডোটাকে রাখার চেষ্টা করব এখানটায়। সো এইখানে ওকে, সো এটা হচ্ছে মূলত আপনারা প্র্যাকটিস করতে করতে আপনাদের হচ্ছে একটা ডিজাইনের হাত চলে আসবে বা ছবিটাকে কতটুকু টানলে কোথায় যাবে একটা আইডিয়া চলে আসবে। দেন ওকে, ওকে, দেন এইবার কি করব আমরা, এই জায়গাটুকু রাখবো। দেন হচ্ছে আস্তে মিলাই দেওয়ার চেষ্টা করবো এখানটায়, দেখেন ওকে, দেন এইখানটা একটা যাবে অ্যাঙ্কর পয়েন্ট, এখানটা একটা, এখানটা একটা, এখানে একটা, দেন হচ্ছে এইখানে একটা। ওকে, এইবার একটু খেয়াল করেন এইখানে যখন আমি ক্লিক করব তারপরে কিন্তু কোথাও কোনো অ্যাঙ্কর পয়েন্ট থাকবে না। সো এই যদি আমাদের এইটা আমরা ম্যাচ করার আগে দেখব কোথাও কোনো অ্যাঙ্কর পয়েন্টে ঝামেলা আছে কিনা। সো কন্ট্রোল জেড দিয়ে একটু আন্ডু করলাম। দেন হচ্ছে আমরা দেখবো এবার একটু জুম ইন করলাম, দেন হ্যান্ডেল আনলাম, দেন দেখেন এইখানটায় কিন্তু আমাদের অ্যাঙ্কর পয়েন্টটা একটু নিচে নেমে গেছে। সো এইটাকে আমি কন্ট্রোল প্রেস করে ধরে একটু উপরে তুলাই দেবো, দেন এইখানে একটু উপরে তুলে দেবো। ওকে, দেখেন এইটা একটু বাইরে চলে গেছে, সো এইটাকে একটু ভেতরে নিয়ে আসবো। ওকে, বাট এটা ভেতরে আনতে গিয়ে আমরা যদি জাস্ট অল্টার প্রেস করি বা কন্ট্রোল প্রেস করি বা কন্ট্রোল অল্টার প্রেস করি, তাহলে কিন্তু অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হবে কন্ট্রোল অল্টার প্রেস করলে, এবং কন্ট্রোল বা অল্টার, শুধুমাত্র অল্টার প্রেস করলে কিন্তু আমাদের এটা মাইনাস হবে, মানে অ্যাঙ্কার পয়েন্টটা ডিসেবল হয়ে যাবে। এই হচ্ছে করা যাবে না, এটা সবসময় খেয়াল রাখতে হবে। দেন আরেকটু নিচে যাব, এখানেও অ্যাঙ্কর পয়েন্টটা কিছুটা বাইরে বেরিয়ে আসছে। দেন এইটা ধরে যদি আমি এই হ্যান্ডেলটা ধরে একটু নাড়াচাড়া করি তাহলে দেখেন উপরেরটা নাড়াচাড়া করতেছে। সো আমাদের নিচেরটা নাড়াচাড়া করলে আমাদের এই জায়গাটা ঠিক হবে। সো নিচের অ্যাঙ্কর পয়েন্টটা করে আছে এইখানে আছে। সো এইখানটা ধরে আমরা একটু নাড়াচাড়া করব, দেখি কি করা যায়। ওকে, কন্ট্রোল প্রেস করে ধরে জাস্ট একটু নাড়াচাড়া করে দেখলাম, ঠিক আছে, ওকে। দেন এইবার হচ্ছে কোথায়, এইখানটায় দেখেন এই অ্যাঙ্কর পয়েন্টটা কিন্তু একটু বাইরে বেরিয়ে আসছে। সো এটাকে আমরা কন্ট্রোল প্রেস করে একটু ভেতরের দিকে নিয়ে যাব। দেন এইটাকে একটু ভেতরের দিকে নিয়ে যাইতে হবে। ওকে, ভেতরে, ওকে। দেন এইবার আমরা হচ্ছে কি করতে পারি, এই অ্যাঙ্কর পয়েন্টটাকে একটু উপরে তুলে এইবার আস্তে আস্তে আমরা অ্যাঙ্কর পয়েন্টটা অ্যাড করে দিতে পারি। তো এটাকে আমরা অ্যাড করে দিব। সো রাইট বাটনে ক্লিক, দেন হচ্ছে মেক সিলেকশন, দেন হচ্ছে ফেদার টু, ওকে। জাস্ট এইবার আমরা হচ্ছে কি করব, এই সিলেক্ট থেকে ইনভার্সটা সিলেক্ট করি, এটা কিন্তু আমাদের ইনভার্সটা সিলেক্ট করে দিবে। সো আমরা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতেছি, দেন হচ্ছে আমরা কি করব, এইটাকে একটা ভিন্ন কালার দিব। সো ভিন্ন কালারটা কি দেওয়া যায়, ভিন্ন কালারটা সাপোজ আমরা হচ্ছে আকাশি কালারটা দিব। সো কিভাবে, দেন এইটাকে সিলেক্ট করলাম, এবার হচ্ছে কি করব, ব্যাকগ্রাউন্ড, দেন হচ্ছে এখানে কালার সিলেক্ট করব, ফরগ্রাউন্ড কালার, দেন হচ্ছে ওকে। সো আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেছে অ্যান্ড চেঞ্জও হয়ে গেছে। সো আপনাদের টাস্ক থাকবে এইটুকুই যে আপনারা একটা ছবি নেবেন এবং ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবেন। এটা আমার জাস্ট আপনাদের প্র্যাকটিসের স্বার্থে দেওয়া। সো আপনাদের টাস্ক থাকবে হচ্ছে যে কোনো একটা অবজেক্ট নেবেন, কমপ্লেক্স একটা, সিম্পল একটা অ্যান্ড মিডিয়াম একটা। সো এই তিনটা পিকচার বা তিনটা অবজেক্টেরই হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ডের অপাসিটিটা একটু কমায় দিবেন। সো অপাসিটি কীভাবে কমায় দেখেন, লেয়ারে যাবেন, লেয়ার থেকে এখানে দেখেন অপাসিটি নামে একটা অপশন আছে, এটা আনলক করবেন। আনলক করে অপাসিটি নামে একটা অপশন আছে, অপাসিটির উপর ক্লিক করে জাস্ট এখান থেকে টান দিলেই আপনাদের অপাসিটিটা কমে যাবে। অথবা আপনারা চাইলে এই যে জায়গাগুলি কন্ট্রোল এম প্রেস করে বা কন্ট্রোল এল প্রেস করে আপনারা কিন্তু এখানে লেভেল কম বেশি করে আপনারা অপাসিটিটা এদিক সেদিক করতে পারেন, বা কালারের যে অপাসিটিটা আছে বা ঘনত্বটা আছে। সো এইটা হচ্ছে আপনাদের বেসিক টাস্ক থাকবে। অ্যান্ড এইখানে হচ্ছে কি করবেন আপনারা এটাকে প্র্যাকটিস করবেন। সো প্র্যাকটিসের সাথে এই যে ছবিটা আছে আমার, এই ছবিটা আমি হচ্ছে দিয়ে দিব আপনাদেরকে, যাতে আপনারা হচ্ছে প্র্যাকটিসটা করতে পারেন। সো এই ছবিটা কোথায় পাবেন, জাস্ট গুগলে গিয়ে লিখবেন হচ্ছে OYANTOPAUL 5488 and এটাকে হচ্ছে এন্টার করবেন। সো এন্টার করলে দেখেন এইখানে অলে ক্লিক করবেন অ্যান্ড হচ্ছে প্রথমে যে ফেসবুক প্রোফাইলটা থাকবে সো এইটার ভিতর যাবেন। দেন হচ্ছে দেখেন এইখানটায় ফটোজের ভিতর যাবেন, ফটোজের ভিতর গেলেই প্রথম যে ছবিটা আছে এইটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেন এইটা কিন্তু জাস্ট রাইট ক্লিক করে সেভ ইমেজ অ্যাজ এইটাকে ক্লিক করে দেন আপনারা এটা সেভ করে নিতে পারবেন। সো আশা করি ভালো কিছু শিখতে পারবেন। অ্যান্ড Pen টুলের কাজটা চেষ্টা করবেন বেস্ট, আপনার বেস্ট যে লেভেলটা আছে সেইটা দিয়ে ট্রাই করার বা প্র্যাকটিস করার।
এতক্ষণ সাথে থাকার জন্য অ্যান্ড আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অ্যান্ড কিছু হইলেও শিখতে পারছেন এই ভিডিও থেকে। সো আসলেই যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটিতে লাইক তো মাস্ট, অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও নতুন নতুন কিছু শিখতে পারে এবং তাদের ক্যারিয়ার বা যে স্কিলটা আছে সেটা গ্রো করতে পারে। Thank you.